আসসালামু আলাইকুম। আমাদের ফেসবুক সদস্য, ইউটিউব সদস্য, তাদেরকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। অবশেষে করুণ আল্লাহ পাক রহমতে আপনাদের দোয়ায় ছয় শতক জায়গা, চান্দরা স্ট্যান্ডের সাথে ছয় শতক জায়গায়, এই যে ছয় শতক জায়গা আমরা বিক্রি করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, উপরওয়ালার কাছে লাখো কোটি শুক্রিয়া আল্লাহ তালার কাছে। আমাদের মাধ্যমে এটা বিক্রি হয়েছে। গতকাল এটা দলিল হয়েছে আপনার ছয় পাঁচ তারিখ, পাঁচ তারিখ আপনার নভেম্বরের পাঁচ তারিখ দলিল হয়েছে। তো এটা আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে, আপনাদের এই আল্লাহর রহমতে, মহান করুণাময় আল্লাহর রহমতে আমরা বেচতে পেরেছি। এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, রাখি, আসসালামু আলাইকুম।